আরে গরুটা যে কিনছে সে পড়তে হয়েছে, সেই ভালো পড়তে হয়েছে ভাই।
আরে আরে গেরস্ত হইলে ওটাই তো গেরস্ত যাও ভাই দি বেচা না পথের মধ্যে বেচা হারি না, তাহলে আরো ভালো।
গেরস্ত ভালো করেছিলাম, কোপ দিয়ে দিছি। যাও দি বাজারে যাও, বেচা যায় নাকি, কত বেচা যায়, যাও। চলো।
চলো
ভাই ভালো একটা সম্মান দেই, হ্যাঁ গরু কেনা লাগবো।
ভাই যাই করো তাই করো, দালালের গপ্পরে কিন্তু পরান যাবো না ভাই।
আচ্ছা ভাই গরু কোন না যান?
ভাই, গরু তো ভাই বাজারে নিয়ে যাইতেছি বিক্রি করার জন্য।
ভাই দেশে গরুটা কে ভাই?
গরুটা তো আছে মোটামুটি ভালোই আছে
ভাই গরুটা কত নিবেন?
ভাই দামাদামি কি করবো জান, এক লাখ বিশ দিয়েন।
হম এত দেয়, এত দাম আছে এই গরু নিব না।
ভাই। এই গরু এক লাখ বিশ হাজার টাকা ভাই হবো।
আরে ভাই, আরে ভাই এগারো মাসে গাভিন ভাই, এক মাস পরে ভাই বিয়ে হইবো ভাই।
হ্যাঁ গরুর সাইজ ঠিক নাই, কিচ্ছু নাই।
আজকে বাজারে যে কি হয়, দালালি করে দুই এক টাকা কামাই না করলি গেলা বাজার করবো কি দেয়া? এই কি করা যায় বাজারে, কি পরিস্থিতি দিয়ে আজকে।
ভাই কিছু কম বেশি করে নেন,
কি আর কম নিমু ভাই, একশো একশো গরু এত কম নেওয়া যায়?
কি ব্যাপারি ভাই,
নেন কিছু নেন, নেওয়া যা।
জি ভাই বলেন।
তাহলে গরু বিক্রি করবেন নাকি?
হ্যাঁ বিক্রি করবেন নিয়ে এসে যাইতেছি বাজারে নিয়ে যাবো, তা পথের মধ্যে বাইরে দামাদামি তো ভাই এক লাখ বিশ টাকা।
তাই তো তাহলে কি দামাদামি কি চলতেছে ভাই? তাহলে গরু নিবেন?
হ্যাঁ ভাই গরু নিব।
আরে ভাই গরু ভাই সেরকম গরু বুঝছেন, গরু গায়ে গোস্ত আছে। তো ভাই যেহেতু ব্যাপারী ভাই, তাই আপনারা দাম দর চাইছেন কিনা জানেন, আমি আর ভিতরে একটা কথা কয়ে দিই বুঝছেন।
হ্যাঁ ভাই বলেন।
কোন ভাই কোন?
তো ভাই যেহেতু গরু ভালো, গোস্ত ভালো আছে, তবে এক কাম করেন, মনে করেন যে দেড় লাখ দিন বুঝছেন, দেড় লাখের গরু এটা দেড় লাখ দেন নিলে মোটামুটি পড়তে হবো ভাই, লস।
শালার ব্যাপারই তাহলে এক লাখ বিশ, তুই কোন হিসাবে দেড় লাখ চাস রে শালার? তুই কোন করবে দালাল এসে রে থেকে আইসা? ভাই এক ধরো ধরো না
এই তুই কোন দিকে আসছিস? কোন দিকে দালালগিরি করে বেড়াচ্ছিস?
এ ভাই থামেন থামেন ভাই, কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই, থামেন, কি হয়েছে, কি হয়েছে ভাই?
ভাই মিয়া আমি দালালি খাই লাগলে হ্যাঁ?
কি হয়েছে মানে?
আরে ভাই আমি গরু দামাদামি করে দেন, আমার কয় দালাল বুঝছেন, আমি বলে দালালি খাই।
কি হয়েছে? গরু হলো এক লাখ, ব্যাপারী এক লাখ বিশ, ওই কয় দেড় লাখ।
ও ওই গো দেড় লাখ।
তা আপনি তো ঠিকই তো ঠিকই তো আপনি তো ভুলই গেছেন।
আরে ভাই আমি ভালোর জন্য কইছি, আমি কি জানি যে ওরা গরুর দাম এক লাখ বিশ চাইছে? আমি তো ভাবছি যে ওটা দেড় লাখের গরু, এই জন্য আমি দেড় লাখ কয়ে দিছি।
তা আপনি একটা দালালগিরি করবেন গেছেন কে উল্টা?
দেড় লাখ, দেড় লাখ
হ্যাঁ মিয়া আমি দালাল, আমি দালাল, আমার বাপ দালাল, আমার চোদ্দ গোষ্ঠী দালাল, কিন্তু আমি দালালি করি না মিয়া।
এই শালাক বান্ধেন ভাই, শালা আসলে দালাল, শালাক বান্ধেন, শালাক বান্ধেন।
বান্ধেন বান্ধি মাসকে।
এই শালা দালালের জন্য কোনখানে যায় বাল শান্তি মতো গরু বেচা হয় না, সবখানেই দালাল।
ভাই আসলেই দালাল ভাই, বান্ধেন ভাই, বান্ধেন,
শালাক শালাক বান্ধ,
আমি দালালি খাই নাই মিয়া।
বান্ধেন ভাই, বান্ধেন।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে দালালি করতাম না ভাই, আমার ক্ষমা করে দেন ভাই,
শালাক বান্ধ।
তোর মাপ নাই, তোর বান্ধি আজকে, তোর মাপ নাই,
আমার ক্ষমা করে দেন ভাই।
ভাই আপনাদের বলি, কেউ বাজারে গিয়ে দালালের কপ্পরে পড়বেন না। এই দালালের কারণে আমরা কেউ কিন্তু শান্তিলে গরু কিনতে পারি না ভাই, ঠিক বলছি কিনা?
জি ভাই আমরা বুঝতে পারি না ভাই, ঠিক কথা বলছেন। ঠিক
এই দালালের কারণে আমাদের অনেক গ্রামের গ্রামগঞ্জের মানুষ, সরল সরল মানুষ যারা, এরা গরু কিনতে পারে না।
ঠিক ভাই ঠিক,
দালালের কপ্পরে পড়ে কম দামি গরু বেশি দামি কিনে নিয়েছে ভাই।
জি ভাই, ঠিক ভাই, ঠিক কথা বলছেন।
কেউ এই দালালের কপ্পরে পড়ে আর কেউ গরু কিনেন না ভাই।
জি ভাই, সবাই দালালের থেকে বিরত থাকি।
ঠিক ভাই ঠিক।
বিরত।